টুডার প্রকল্প উদ্বোধনের অনুষ্ঠানে সাংবাদিকদের প্রতি অবহেলার দৃশ্য এবারও সামনে এলো। দপ্তরের পক্ষ থেকে সাংবাদিকদের সরকারি নিমন্ত্রণ জানানো হলেও তাদের জন্য নির্ধারিত কোনো বসার স্থান ছিল না। ফলে সাংবাদিকদের বাধ্য হয়েই মাটিতে বসতে হয় সংবাদ সংগ্রহের জন্য। অনুষ্ঠান চলাকালীন এবং শেষ মুহূর্তে যখন মুখ্যমন্ত্রীর ভাষণ প্রায় শেষ পর্যায়ে, তখন সাংবাদিকদের জন্য চেয়ার আনা হয়। এতে অভিমানে আহত সাংবাদিকরা চেয়ারে বসতে অস্বীকার করেন। ভাষণ শেষে মঞ্চ থেকে নামার পর সাংবাদিকরা বিষয়টি মুখ্যমন্ত্রীর গোচরে নিয়ে আসেন। মুখ্যমন্ত্রী তখনই সংশ্লিষ্ট দপ্তরের সচিবকে ডেকে নির্দেশ দেন, এ ধরনের অব্যবস্থা ভবিষ্যতে যেন আর না ঘটে, সে বিষয়ে বিশেষ নজর দেওয়ার জন্য। এই ঘটনায় আবারও স্পষ্ট হলো, সরকারি অনুষ্ঠানে সাংবাদিকদের সম্মানের সঙ্গেই যথাযথ পরিবেশ নিশ্চিত করা জরুরি, নইলে অব্যবস্থাপনা আর উপেক্ষা পেশার মর্যাদাকে প্রশ্নের মুখে ঠেলে দেয়।